আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely ayat vlog. এখন দেখো গুছিয়ে রেডি হয়ে গেছে, এখন বাড়ি থেকে বেরিয়েও পড়েছে। হ্যাঁ, অবশ্য তোমাদেরকে যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কীভাবে যাচ্ছি। হ্যাঁ, তো চলো এই দিকটায় একটা তো ব্যাগ সবসময় থাকে আয়াতের জিনিসপত্র নেওয়ার জন্য।
তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে আমাদের জন্য অনেকে অপেক্ষা করছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এখন হচ্ছে মিষ্টি নেওয়া হবে সবাই মিলে, ভাই বোন ভাবি দুলা ভাই সবাই ওয়েট করছে। চলো আর ভিডিওটি ফুল দেখতে থাকো। হ্যাঁ, যাই হোক, তোমাদের সাথে তো বলাই হলো না কি কারণে যাচ্ছি। তোমাদের বাড়ি যাচ্ছি বিরিয়ানি খেতে, আর বিরিয়ানি নিমন্ত্রণ করেছে আমাদের সবাই, বাপের বাড়ির ফুল ফ্যামিলি ওখানে আজকে থাকবো। সবাইকে তো আর দেখাতে পারবো না, যাদের যাদের দেখাতে পারবো তাদেরকে অবশ্যই দেখাবো। আর নিমন্ত্রণ বলতে রোজার মাস, ঈদ চলে গেল, তারপরে একটু খাওয়া দাওয়া এরকম একটু ব্যাপার। তো আমার কোনো আব্বা নেই, তাই কি হয়েছে, আব্বার বোনেরা আছে, তাদের বাড়ি এখন যাওয়া আসা চলে, তো তাই জন্য যাচ্ছি। হ্যাঁ,
তো আমরা প্রায় এসে গেছি, মানে আর কি সফিরাবাদ এসে গেছি। আর ভাই বোনেরা বোনেরা বিশেষ করে আমার বড় বোন তো বারবার কল করছে, এই বলছি বাড়ি থেকে বেরিয়েছিস তো কতক্ষণ লাগে, এই যে যাক এই যে আমরা এসে গেছি। এখানে আমাদের জন্য সবাই ওয়েট করছে, তো দেখতেই পাচ্ছ অবশ্য মানে ফুল ফ্যামিলি আমার এখানে। আর এটি হলো আমার ছোটো ভাইয়ের মেয়ে কিউটি, মানে আমাদের আফরাপরি। আমার মেয়ের নাম আয়াত ইয়াসমিন আর আমার ছোটো ভাইয়ের মেয়ের নাম আফরা ইয়াসমিন। আর এটি হলো আমার বড় বোনের ছেলে জুবাইর, একে যে আমি যত্ন করেছি ছোটোবেলায় বলার মতো না। আর যাই হোক নাফিসাকেও দেখিয়ে দিলাম। আর এটি হলো আমার বড় দুলাভাই। তো দুলাভাইকে আমি বলছি যে আমার মেকআপটা কি একটু বেশিই হয়ে গেছে, তাই নিয়ে হাসাহাসি চলছে। যাই হোক এই যে আপনাকে নিয়ে এখন আনন্দ করছি। আর এখন মিষ্টি নেওয়া হবে। এই যে হলো আমার ছোটো ভাই, মানে আমার বড় আব্বার দুটি ছেলে, আমার বড় ভাই আছে, আর এটি হলো আমার ছোটো ভাই। তো আমি বলছি বড় ভাই কোথায় গেল, ওকে আমি অনেকক্ষণ থেকে খোঁজার পরে সেই দেখো ও যেহেতু পুলিশ, মানে সিভিক পুলিশ, পুলিশদের সাথেই পরিচিত, তো ওখানে দাঁড়িয়ে গল্প করছে। তো আমি ওকে একটু জুম করে দেখিয়ে নিলাম। হ্যাঁ, ও ওখানে দাঁড়িয়ে, মানে ফুল ফ্যামিলি আমার এখানে। আমার ভাই অবশ্য একটু আগে চলে গেছে, একটু ব্যস্ত আছে। যাই হোক, কী মিষ্টি নেওয়া এখন আলোচনা চলছে। আর আয়াতের পাপা সব সময়ের মতো আমাকে বলছে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো এখন আমি মানে এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, যেহেতু সবাই যাচ্ছে সব রকম মিষ্টি নিতে হবে। হ্যাঁ, তো এখন আমরা মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি, সেই ওদেরকে পেছনে রেখে এসেছি, আমরা আগাম বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তো চলো। আর এই যে আমরা বাঁকড়ায় ঢুকে গেছি একদম ভিতরের রাস্তায়। একটু খারাপ অবশ্য, মনাদের ডিস্টার্ব হচ্ছে, কোনো ব্যাপার না। আর এই যে ওই যে তিনজনই আমাদের রেখে এখন আগে চলে গেছে। আর মাঝখানে এসে মানে দুজন বড় ভাই আর ছোটো ভাই বেরিয়ে গেছে, আমি আর আমার দুলাভাই আটকে গেছি, আমরা আটকে গেছি গাড়িটির জন্য। হ্যাঁ, তো ওই মানে প্রথম গাড়িটি দিয়ে দ্বিতীয় গাড়িটিকে টেনে বার করার চেষ্টা করছে, তাই এখানে এত জ্যাম, এত জ্যাম বলতে আমরা আটকে গেছি, একটুখানির জন্য দড়ি বেঁধে ফেলেছে, তো আমরা যেতে পারলাম না। হ্যাঁ, এখানে অপেক্ষা করছি কিছুক্ষণ, তারপর আমরা বললাম দেরি হচ্ছে যেহেতু আমাদেরকে একটু মানে জায়গা করে দিতে, আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে আসলাম। তারপরে দেখো একদম পৌঁছে গেছি ফুম্মার বাড়ি। আর এই যে হলো আয়াত এসে খেলা করতে শুরু করে দিয়েছে। আর আসতে না আসতে দেখো কত আপ্যায়ন শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানে ফ্রুটি ঠান্ডায় গরমে, মানে ঠান্ডা তো গরমে বেশ ভালোই লাগছে। আর ঘুগনি সাথে, ঘুগনির সাথে একটু শসা আছে, একটু চানাচুর, কী ভালো লাগে, আমার খুব ভালো লাগে ওটি খেতে। অবশ্য তোমরা বুঝতেই পারছো গলার অবস্থা কতটা বাজে, কারণ এই গরমে শুধু ঠান্ডা খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, আর গলা একদম শেষ হয়ে যাচ্ছে। হুম, যাই হোক, এই যে এখন আমি খাবো, সবাইকে একটু দিলাম। আর এই যে আয়াতে পাপা খাচ্ছে, আমার বড় ভাইয়ের মেয়ে, এই যে ছোটো ভাই, ছোটো ভাইকে বললাম দাঁড়া তোকে আমি একটু যত্ন করি, একটু আপ্যায়ন করি। হ্যাঁ, ও বলছে তুই আমাকে কোনো দিন আপ্যায়ন করিস না, আজকে দেখিয়ে দেখিয়ে আপ্যায়ন করছিস, ঠিক আছে কিছুক্ষণ ধরে রাখ। তাই জন্য আমাকে ডিস্টার্ব করছে ও, মানে আমি তোকে নেবো না, ধরে রাখ কিছুক্ষণ। যাই হোক নিল। আর এখন আমাদের একটু নাস্তা পর্ব শেষ, আমরা একটু দেরি করে এসেছি, একটু না দুটো আড়াইটে বেজে গেছে আমাদের আসতে। যাই হোক এবার খেতে বসেছি সবাই মিলে, দেখো কত সুন্দর পরিপাটি করে আমরা বসে পড়েছি খেতে। আর কি অবস্থা, I am তো অবাক। আমি শুনেছি কিন্তু বিরিয়ানি, বিরিয়ানি নিমন্ত্রণ খেতে এসে সাদা ভাত, কোনো ব্যাপার না, গরমে বলে, গরম বলে বিরিয়ানিটা করেনি। হ্যাঁ, এই গরমে অসুবিধা হতে পারে। আর আমি যখন ভিডিও করছি আমার ছোটো ভাই দেখো থালা এগিয়ে দিচ্ছে, হ্যাঁ বলছে এনে ভিডিও কর, ভিডিও কর। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন অনেক রকম আইটেম খেয়েছি, সব রকম দেখাতে পারিনি, কতটা ভিড় তোমরা তো বুঝতেই পারছো। এখন আমরা চিয়ার্স করছি। হ্যাঁ, এখন আমাদের খুব মজা করি আমরা একসাথে সবাই মিলে। তো এই যে, আর এখন আমার বর মানে আয়াতের পাপা একটু বিট লবণ দিচ্ছে দেখো সবাইকে সেভেন আপে। হ্যাঁ, এই যে এখন আমি পালাম্বা করেছি, মানে আমার ভাই ভাবি সবাই পালাম্বা করে বসে আছি, কষ্ট হচ্ছে আমাদের। তো তারপরে দেখো ওখান থেকে চলে আসলাম ছোটো ভাইয়ের বাপের বাড়ি, সরি ছোটো বউয়ের বাপের বাড়ি, মানে ভাবির বাপের বাড়ি। তো এসে গরম গরম জিলিপি, ছোটো মানে নাস্তা সন্ধেবেলার। তো এদের দেখেই তো আমি অবাক হয়ে যাই, না এরা খায় আর না খায় ওরাই আনন্দ করছে। হ্যাঁ, এই যে হলো নাস্তা, তো এখন খেয়ে নিচ্ছি। আর আয়াতের জন্য ফ্রুটি আছে সবার জন্য, আয়াতের জন্য আছে, আফরার জন্য আছে, তো ওরা ওদের মতো করে খাচ্ছে, আর আমাদের বড়দের জন্য জিলাপি। হ্যাঁ, আর তারপরে চলে আসলাম আমার ননদের বাড়ি, মানে আমার খালা শাশুড়ির মেয়ের বাড়ি, একই জায়গায়। তো এই যে এসেই আপ্যায়ন এখানেও শুরু, ফ্রুটি তো খেয়েই নিলাম। হ্যাঁ, তারপরে দেখো কী অবস্থা, কত কিছু নিয়ে এসেছে এখানে, দুরকম ভাজি, ফল, সব রকম আমাদের জন্যে রেডি করেছে, শুনে বলেছিলাম আসবো, তাই জন্য আগাম রেডি করে রেখেছে। হ্যাঁ, তো আমি এখন আম খাচ্ছি কিন্তু, তো আমও দিয়েছে। আর আমি ছোটো ভাইকে বলছি খেতে, ও যেহেতু ওর শ্বশুরবাড়ি এসেছি ও একটু কম কম করেই খাচ্ছে। হ্যাঁ, তো আমি খেয়েছি, বড্ড আম খেয়েছি আজকে। হ্যাঁ, এই গরমে ভালো লাগছে খেতে। তো আয়াতের পাপা এখন চলে এসেছে, আয়াত ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ, অনেক রাতও হয়ে গেছে। এখন হলো আমরা খাওয়া দাওয়া সারবো। এই যে ছোটো ভাই শ্বশুরবাড়ি রাতের খাবারটা, দুপুরবেলারটা ফুম্মাদের বাড়ি খেয়েছি, আর ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি রাতেরটা। তো এখানেও সাদা ভাত, অনেক রকমের আইটেম ছিল মোটামুটি, বরবটি ভাজি আর ডিমের কোরমা এরকম কিছু, চিকেন ছিল, তারপরে ডাল, এরকম সব কিছু। যাই হোক, এখন সবাই নিচে খেতে বসেছে। আর আমার আয়াত এখন আমাকে মানে ছাড়বে না, কান্না করছে, ঘুম থেকে উঠেছে। একটু আগে তো দেখলে ওর পাপাকে জড়িয়ে কান্না করছিল। তো আমি আর নিচে বসলাম না, আমি বললাম ঠিক আছে তোমরা বসো, আর আমাকে তাহলে উপরে একটু ভাত দিয়ে দাও। হুম, তো এখন আমি আমি উপরে বসেছি, আর উপরে বসে বসে ওদেরকে বেশি বেশি করে ভিডিও করে নিচ্ছি। হুম, যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করব, তারপরে বাড়ি যাব, অনেক রাত। তো আমি আমাকে আমার মেয়েকে নিয়ে খেলা করছি এখানে, ওকে কত কিছু দিয়ে খেলা করাতে হচ্ছে, আর আমার ভাতটা রেডি করে দিয়েছে। বরবটি দিয়ে একটুখানি খেয়ে নিলাম, তারপরে আবার ডালও নিয়ে নিলাম। হ্যাঁ, বরবটির সাথে অল্প করে। আর বললাম একদম হাড় হাড় দেখে দু পিস চিকেন নিতে, তো চিকেনও নিলাম, অল্প করে খাবো। তারপরে আমি ডিমের কোরমা কিন্তু খাই না, তবুও খাচ্ছি। আর এখানে আমি বললাম যে চিংড়ি মাছগুলো আমি খাই না বলে আবার রেখে দিয়েছি কোরমার সাথে। তো চলো, ওদেরও মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন মিষ্টি খাওয়া হবে। হ্যাঁ, আমি দই মিষ্টি তো একদমই পছন্দ করি না, তবুও ভাবছি আজকে এক পিস মিষ্টি খাওয়া যাক। তো চলো, এই যে মানে আর কি খাওয়া দাওয়া আমার পুরোপুরি কমপ্লিট। এখন আমি ডিমের কোরমা কিন্তু ফার্স্ট টাইম খেলাম, আমি একদম পছন্দ করি না, তো তবুও খেলাম। আমি ভাবছি একটা মিষ্টি খাই, আর এদিকে দই আছে, দই আমি খাবো না। তো চলো ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফিজ।